আধুনিক টি-20 ক্রিকেটকে বলা হয় ব্যাটসম্যানদের খেলা, তবে কখনো কখনো বোলাররাও তাদের দুর্দান্ত বোলিংয়ের কারণে একের পর এক উইকেট তুলে নিয়ে তারা হয়ে থাকেন দর্শকদের মধ্যমণি। কখনো কখনো তো বোলাররা এক ওভারে একের পর এক উইকেট তুলে নিয়ে হ্যাটট্রিক থেকে ওভার হ্যাটট্রিক করে ফেলে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল over hat trick করা চারজন বোলার সম্পর্কে। তালিকার একেবারে চতুর্থ স্থানে রয়েছে ইন্ডিয়ান ক্রিকেটের ডানহাতি leg spin bowler Yuzvendra Chahal. Chennai super কিংসের 18 নম্বর ওভারে বোলিং করতে এসেছিলেন যুজবেন্দ্র চাহাল। চাহাল বোলিংয়ে এসে প্রথম বলটাই অবশ্য ওয়াইড বল করেছিলেন। এরপরে দ্বিতীয় বলে আবার ছক্কা হাঁকায় মহেন্দ্র সিং ধোনি। এরপরে তৃতীয় বলে আবার মহেন্দ্র সিং ধোনির উইকেট তুলে নিয়েছিলেন যুজবেন্দ্র চাহাল। চতুর্থ বলে আবার 2 রান নিয়ে ফেলেন ব্যাটসম্যান। এরপরে টানা 3 বলে 3টা উইকেট তুলে নিয়ে অনন্য এক ওয়ার্ল্ড রেকর্ড করেছিলেন যুজবেন্দ্র চাহাল। টানা 3 বলে 3 উইকেট নিয়ে হ্যাটট্রিক এবং এক ওভারে 4 উইকেট নিয়ে ওভার হ্যাটট্রিক করেছিলেন সেই দিন যুজবেন্দ্র চাহাল এবং আইপিএল ইতিহাসে ওভার হ্যাটট্রিক করা প্লেয়ারদের তালিকায় উঠে আসেন যুজবেন্দ্র চাহাল। তালিকার তৃতীয় স্থানে রয়েছে আন্দ্রে রাসেল। ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের ডানহাতি এই অলরাউন্ডার ক্রিকেটার 2022 সালের আইপিএলে গুজরাট টাইটান্সের বিপক্ষে কলকাতা কিং রাইডার্সের হয়ে বোলিং করতে আসেন। গুজরাট টাইটান্সের বিপক্ষে বোলিংয়ে এসেই অবশ্য প্রথম বলে উইকেট তুলে নেয়, এরপরে দ্বিতীয় বলে আরও এক উইকেট, দুর্দান্ত উইকেটে অবশ্য হ্যাটট্রিক চান্স পেয়ে যায় আন্দ্রে রাসেল। তবে তৃতীয় নম্বর বলে ব্যাটসম্যান খুব চালাকি সহতে 1 রান নিয়ে ফেলে, যার কারণে হ্যাটট্রিক মিস হয়ে যায় আন্দ্রে রাসেলের। এরপরে চতুর্থ নম্বর বলে আবার গুজরাট টাইটান্সের ব্যাটসম্যান 4 হাঁকান। এরপরে পঞ্চম নম্বর বলে আর ভুল করেননি আন্দ্রে রাসেল। পঞ্চম এবং ষষ্ঠ টানা 2 বলে আবার উইকেট নিয়ে ফেলেন আন্দ্রে রাসেল এবং এক ওভারে 4-4টি উইকেট নিয়ে সেই দিন ওয়ার্ল্ড রেকর্ড করেছিলেন আইপিএল ইতিহাসে তৃতীয় বোলার হিসেবে এক ওভারে ডাবল হ্যাটট্রিক করেছিলেন আন্দ্রে রাসেল। 2022 সালের আইপিএলে গুজরাট টাইটান্সের শক্তিশালী ব্যাটিং লাইন আপ সেদিন এক ওভারে ধসিয়ে দিয়েছিলেন আন্দ্রে রাসেল। এ তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে যুজবেন্দ্র চাহাল। আইপিএল ইতিহাসের অবশ্য একমাত্র ক্রিকেটার হিসেবে এমন রেকর্ড করেছেন যুজবেন্দ্র চাহাল। আইপিএল ইতিহাসে একমাত্র ক্রিকেটার হিসেবে দুই দুইবার ডাবল হ্যাটট্রিক করার রেকর্ড করেন ডানহাতি এই লেগ স্পিন বোলার যুজবেন্দ্র চাহাল। 2022 সালের আইপিএলে রাজস্থান রয়্যালসের হয়ে কলকাতা কিং রাইডার্সের বিপক্ষে বোলিং করতে এসেছিলেন যুজবেন্দ্র চাহাল এবং কলকাতার বিপক্ষে বোলিং করতে এসে প্রথম বলেই উইকেট তুলে নিয়েছিলেন সেই দিন রাজস্থান রয়্যালসের ডানহাতি এই লেগ স্পিন বোলার যুজবেন্দ্র চাহাল। এরপরে দ্বিতীয় নম্বর বলটি ডট, তৃতীয় নম্বর বলটি 1 রান এবং চতুর্থ নম্বর বলে ওয়াইড দেন যুজবেন্দ্র চাহাল। এরপরে দুর্দান্ত কামব্যাক যুজবেন্দ্র চাহালের। টানা 3 বলে 3-3টা উইকেট তুলে নেয় কলকাতা কিং রাইডার্সের এবং হ্যাটট্রিক পূরণ করেছিলেন সেই দিন কলকাতা কিং রাইডার্সের বিপক্ষে যুজবেন্দ্র চাহাল। শুধু হ্যাটট্রিকই করেছিলেন না যুজবেন্দ্র চাহাল, এক ওভারে 4-4টি উইকেট নিয়ে সেই দিন আইপিএল ইতিহাসে ডাবল হ্যাটট্রিক করার রেকর্ড করেছিলেন যুজবেন্দ্র চাহাল। আইপিএল ইতিহাসে সেই দিন দ্বিতীয় বোলার হিসেবে এক ওভারে 4 উইকেট নেওয়ার রেকর্ড করেছিলেন যুজবেন্দ্র চাহাল। তালিকার একেবারে শীর্ষস্থানে রয়েছে ইন্ডিয়ান ক্রিকেটের ডানহাতি leg spin bowler Amit Mishra. Sunrisers হায়দ্রাবাদের হয়ে পুনে ওয়ারিয়র্সের বিপক্ষে বোলিং করছিলেন অমিত মিশ্রা।
অমিত মিশ্রা সেদিন অবিশ্বাস্য এক বোলিং করেছিলেন পুনে ওয়ারিয়র্সের বিপক্ষে। মাত্র 2 রান খরচ করে সেদিন পুনে ওয়ারিয়র্সের 4-4টি উইকেট তুলে নিয়েছিলেন অমিত মিশ্রা। পুনে ওয়ারিয়র্সের বিপক্ষে সেদিন বোলিং করতে এসে অমিত মিশ্রা প্রথম বলে মাত্র 1 রান, এরপরে দ্বিতীয় বলে উইকেট তুলে নিয়েছিলেন। তৃতীয় বলে আবারও সিঙ্গেল দেয় অমিত মিশ্রা। এরপরে টানা 3 বলে 3-3টা উইকেট নিয়ে হ্যাটট্রিক পূরণ করেছিলেন অমিত মিশ্রা। শুধু হ্যাটট্রিক পূরণ করে সেদিন ক্ষান্ত থাকেননি অমিত মিশ্রা। এক ওভারে মাত্র 2 রান খরচ করে 4-4টি উইকেট নিয়ে আইপিএল ইতিহাসে সেদিন প্রথম বোলার হিসেবে ডাবল হ্যাটট্রিক করার রেকর্ড গড়েছিল অমিত মিশ্রা। এবং পুনে ওয়ারিয়র্সের ব্যাটিং লাইন আপ একাই ধসিয়ে দিয়েছিলেন সেই দিন অমিত মিশ্রা। অমিত মিশ্রার বোলিং লাইন আপের সামনে সেই দিন ধরাশায়ী হয়ে যায় পুনে ওয়ারিয়র্সের শক্তিশালী ব্যাটিং লাইন আপ এবং খুব সহজেই উইকেটগুলো বিলিয়ে দিয়ে এসেছিলেন অমিত মিশ্রার কাছে, যা আইপিএল ইতিহাসে এখন পর্যন্ত রেকর্ড হয়ে রয়েছে মাত্র 2 রান খরচ করে 4-4টি উইকেট নিয়ে অমিত মিশ্রার এই ওভারটি।